OngkoBiggan-এর আজকের হায়ার ম্যাথ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের চ্যাপ্টার 1.2 এর নির্ণায়ক রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলভ করা শুরু করব। তো আশা করছি নির্ণায়ক কি এবং কিভাবে নির্ণয় করতে হয় এবং নির্ণায়কের যে কতগুলো সূত্র টাইপের রয়েছে সেগুলো তোমরা এর আগের ক্লাস থেকে জেনে এসেছো, যে ক্লাসে আমরা নির্ণায়ক এবং ম্যাট্রিক্সের বেসিক টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সো এই ম্যাথগুলো সলভ করার আগে তোমরা অবশ্যই সেই জিনিসগুলো জেনে নিবা। তো এক নম্বর নির্ণায়কে আমরা যাই। দেয়া আছে 1 1 1 1 1, এখানে পি স্কোয়ার, দেখবো মানগুলো যেন অবশ্যই ভুল না হয়। পি স্কোয়ার, এখানে P square, P to the power 4। Okay, এখন দেখো এইখানে নির্ণায়কের ক্ষেত্রে এখানে তো প্রত্যেকটাকে আমরা ভুক্তি বলি, তাই না? ভুক্তি বা উপাদান বলি। তো নির্ণায়কের ক্ষেত্রে আমাদের সব থেকে সহজ বা ফার্স্ট যে কাজটা হবে, যেটা আমরা ট্রাই করব করার, সেটা হচ্ছে কি করলে আমরা এই যে সর্বোচ্চ যে উপাদানগুলো জিরো আনতে পারবো। যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামে আমরা সর্বোচ্চ জিরো কিভাবে আনতে পারবো সেটা আমরা ট্রাই করব। যখনই আমরা জিরো আনবো তখনই ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে। না হলে আমাদের কি কি করতে হবে, তিনটাকে ভেঙে ভেঙে করতে হবে। তো এইখানে দেখো আমি যদি প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম মাইনাস করে দেই তাহলে কিন্তু এখানে আমি জিরো পাচ্ছি। আবার দ্বিতীয় কলামের জায়গায় দ্বিতীয় কলাম থেকে যদি তৃতীয় কলাম মাইনাস করে দেই তাহলেও কিন্তু এখানে জিরো পাচ্ছি, তাই না? আবার সারির ক্ষেত্রেও সেম, প্রথম সারি থেকে দ্বিতীয় সারি যদি মাইনাস করি এখানে জিরো পাবো, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি মাইনাস করি এখানে জিরো পাবো। তো নির্ণায়কের ক্ষেত্রে আমরা জানি যে আমরা যদি সারি সারি যোগ করি অথবা সারি সারি বিয়োগ করি অথবা কলামের সাথে অন্য কোনো কলামের সবগুলো উপাদান যোগ করি বা বিয়োগ করি তাহলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। সো এটা আমরা করতে পারবো। এখন এই ম্যাথের ক্ষেত্রে আমি যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে আরেকটা দিয়েও করতে পারো। আমরা এখন হচ্ছে যদি সারি সারি মাইনাস করি তাহলে দেখো প্রথম সারি থেকে দ্বিতীয় সারি মাইনাস করলে এখানে কি জিরো পাবো, এখানে কি পাবো বলো, 1 মাইনাস পি পাবো, এখানে পাবো 1 মাইনাস পি স্কোয়ার।
এরপরে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি যদি মাইনাস করি 0, এখানে কি পাবো? P minus P square, এখানে কি পাবো? P square minus P to the power 4, ঠিক আছে? আর এখানে 1 P square P to the power 4। এখন এইখানে অবশ্যই তোমাদের সাইড নোট দিতে হবে যে তোমরা এখানে কি করবা। এখন দেখো এখানে চেঞ্জ হয়েছে কোন জিনিসটা, প্রথম সারিটা চেঞ্জ হয়েছে না? এখানে দেখো প্রথম সারিতে 1 1 1 ছিল, এখানে প্রথম সারিতে কি আসলো? 0 1 minus P 1 minus P square. That means প্রথম সারিটা চেঞ্জ হলো, আগে R1 ছিল, এখন প্রথম সারিকে আমরা R1 prime ধরছি। R1 প্রাইমটা তাইলে কি হলো? R1 থেকে R2 যদি মাইনাস করি তাহলে আমরা R1 প্রাইমটা এখানে পাচ্ছি। আবার R2 প্রাইমের ক্ষেত্রে আমরা কি করেছি? R2 থেকে R3 minus করেছি। তাহলে এখানে দেখো এইটা 0, এইটা 0, দুইটা 0 পেয়ে যাচ্ছি। তখন আমরা এই কলাম ধরে বিস্তার করব, ঠিক আছে? তাহলে এই কলাম ধরে যদি বিস্তার করি, তোমরা আশা করছি যে প্রত্যেকটা ভুক্তির সাইন সম্পর্কে জানো, যেরকম এটা পজিটিভ সাইন, এটা নেগেটিভ সাইন, এটা পজিটিভ সাইন। আমরা যদি যখন ভাঙাবো, যখন তার বিস্তার করব, তখন এইটা পজিটিভ হলে এটা নেগেটিভ, এইটা পজিটিভ। তাহলে প্রথমে 0 যদি ধরি তাহলে তো পুরাটাই 0 হয়ে যাচ্ছে, তাই না? এর হচ্ছে সহগুণকগুলো। তারপর পরেরটা মাইনাস সাইন হবে না, তাহলে মাইনাস 0। জিরোর ক্ষেত্রে প্লাস মাইনাস দুইটা তো ম্যাটার করে না, কিন্তু এখানে সূত্র অনুযায়ী এখানে মাইনাস হবে। এরপরে প্লাস 1 যখন নিব তখন এর সহগুণকগুলো কি হবে? প্লাস 1 যখন নিব তখন আমি এই সারি বাদ দিয়ে দিব, সরি এই কলাম বাদ দিয়ে দিব আর এই সারি বাদ দিয়ে দিব। তাহলে চারটা কি কি থাকছে? এই চারটা থাকছে, 1 মাইনাস পি, এখানে পি মাইনাস পি স্কোয়ার, এখানে কি থাকছে 1 মাইনাস পি স্কোয়ার, এখানে থাকছে P square minus P to the power 4। এখন আমি 1 দিয়ে গুণ করলে তো এটাই থাকবে। এখন এইখানে দেখো 1 মাইনাস পি, এখানে পি যদি কমন নেই তাহলে কি থাকে 1 মাইনাস পি। এখানে 1 মাইনাস পি স্কোয়ার মানে কি 1 minus P into 1 plus P আমরা লিখতে পারি। আর এখানে পি স্কোয়ার যদি কমন নিয়ে নেই তাহলে কি থাকে 1 মাইনাস পি স্কোয়ার, সেইটাকে আমরা ভেঙে আবার কি লিখতে পারি 1 মাইনাস পি 1 প্লাস পি।
এখন দেখো আমরা এই সারি থেকে কি পি কমন নিয়ে ফেলতে পারি না? বা আচ্ছা এখান থেকে 1 মাইনাস পি কমন নিতে পারি। দেখো তাহলে কি আসতেছে, এখান থেকে 1 মাইনাস পি আমরা কমন নিয়ে নিতে পারি, এইখান থেকে আমরা 1 মাইনাস পি কমন নিয়ে নিতে পারি, আবার এইখান থেকে কি 1 প্লাস পিও কমন যায়, ঠিক আছে। আর হচ্ছে তাহলে আমাদের এখানে কি থাকে, 1 থাকে, পি থাকে, এখানে 1 থাকে, পি স্কোয়ার থাকে। তাহলে আচ্ছা 1 মাইনাস পি 1 মাইনাস পি দুইটা থেকে আমি যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে আমি কি পাবো, পি মাইনাস 1 হোল স্কোয়ার লিখতে পারি। আর এখানে কি থাকলো, 1 প্লাস পি থাকলো। আর এইখানে কি থাকছে, আমরা যদি আর গুণন করি তাহলে দেখো 1 মাইনাস পি স্কোয়ার থাকছে, আর সরি এইটা যদি গুণ করি তাহলে পি স্কোয়ার মাইনাস পি। তাহলে এইখান থেকে আমি যদি পি কমন নিয়ে নিই, এখান থেকে ধরো আমি পি কমন নিয়ে নিব, তাহলে পি কমন নিলে কি পাচ্ছি, এখানে P minus 1 whole square, এখানে 1 প্লাস পি, এখানে কি থাকছে পি মাইনাস 1 থাকছে। এখন এইটাকে আমি যদি আরেকটু সাজাই, P P minus 1 whole square, এখানে পি প্লাস 1, আর এইখানে হচ্ছে পি মাইনাস 1। এটা তাহলে a plus b into a minus b না, তাহলে p into p minus 1 whole square, এখানে তাহলে কি p square minus 1। So আমাদের নির্ণয় আনসার হচ্ছে এইটা। আমরা এখন কি করতে পারি, লেফট হ্যান্ড সাইড, এখানে লেফট হ্যান্ড সাইড ধরতে পারি এটা, এখানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলেছে।